নমস্কার আমি কাকুলি দেব মিত্র আজ বাইশে শ্রাবণ রবি ঠাকুরের তিরাশি তম প্রয়াণ বার্ষিকী তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে আমি একটি কবিতা উপস্থাপন করছি বুদ্ধদেব গুহের লেখা বাইশে শ্রাবণ দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়োঝড়ো অথচ মুখ সাতই অগাস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টি ফোটার মতো দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর তখন হুমড়ে খেয়ে পড়তাম আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রৌদ্রাব শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলির কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখন কি প্রত্যাশা করছি না পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তারও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন এক আবার ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারছে না আবার পারে হয়তো করেনি। খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমুক সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাদ্রির আল খাল্লা গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি টুপি পাগড়ি কেউ চলেছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে চুপ করি থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটাকে ধুয়ে ধুলোহীন করে দিচ্ছে ঢেউয়ের পর আসছে ঢেউ ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ায় তুলায় তুলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা একাকার তারই মধ্যে সয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝে চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় যে অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে গহবর খুলে গেল কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তপ্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবন ও প্রতিষ্ঠানগুলিতে করবেন মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সদ্যশ্রেষ্ট শূন্য তাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য নয় শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের উপর রাখা তার সঞ্চয়তা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমূল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখা অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লিভ ফর দি বলে ভেঙে পড়া জননির মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হলো অনাথ পিতৃহীন স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কি করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্ত আর কালো কোমল টের পাচ্ছি ঢেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন ঢাকে আবার অঝর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাই নিয়েছে ঘরে ঘরে টলমল মুনির পর মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বন্ধিমান চিতা জল ছিল গঙ্গার কলে সব যে হয়ে গেল 쇼브 지 호에